আজকের ব্লগটা পুজো দিয়ে শুরু করলাম, তবে সমস্ত কাজকর্ম কিন্তু হয়ে গেছে। রান্না বান্না করে স্নান করে এই যে পুজোটাও দিয়ে নিলাম। আর গাছের ফুল দেখে তো বুঝতেই পারছো আজকে গোলাপি কালারের ফুল ফুটেছে।
তাড়াতাড়ি আসবি। আমি দুধ আনতে গেছি, আমার সাথে সাথে চলে গেছে। তাহলে কি বলবো বলো? তাহলে ওরাই যেতে পারে, ক্যানটা গলার মধ্যে ঝুলিয়ে দেবো, তাহলে ওরা দুধ নিয়ে আসবে। আজকে দুদিনের দুধ, কালকে নিয়ে আসিনি, আর হচ্ছে আজকে একদম দুদিনের দুধ নিয়ে চলে এসেছি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। আজকে একদম একটু বেলা থেকেই ব্লগ শুরু করলাম। কই আর একজন কোথায় গেল? ওই যে আর একজন, ওই যে, চিন্তা করো। আর এই যে আমার বর এদিকে জঙ্গল পরিষ্কার করছে, জঙ্গল পরিষ্কার হচ্ছে। অ্যাকচুয়ালি সামনের জায়গাটাতে ওই সজনে গাছ রয়েছে, সেই সজনে গাছে না প্রচুর শুয়োপোকা হয়েছে। তো সেই শুয়োপোকা এখন মানে পুরো বাড়িতে ভর্তি হয়ে গেছিলো এই পাশটায়। ও কাছ থেকে এসে এই জায়গাগুলো পুরো পরিষ্কার করলো। তো সার্ফের জল গুলে দেবো নাকি গো, ওর মধ্যে দিয়ে দেবা সার্ফের জল?
হ্যাঁ?
বললো সার্ফের জল নাকি ইয়ে হবে।
আরে কত জায়গা দিবা, এত ভরে গেছে পুরো।
সেই কি বাবা, ওই ছোট ছোট গাছগুলোর মধ্যেও তো মানে ওই দিক দিয়ে বেয়ে বেয়ে সব এদিকে আসছে।
হ্যাঁ,
এই যে আসলেন, দেখেছো দুটো মিলে আসলে।
এই দেখলে পরে পিটিয়ে মেরে ফেলতে হবে। ওই উঠেছিল কতগুলো, পিটিয়ে মেরে ফেললাম।
কি জ্বালাতন, শুয়োপোকা কিরকম লাগে বলো তো। ছাতা, চলো। এই কি ব্যাপার কি, রান্না বান্না সেরে দুধ নিতে গেছিলাম। আর এই যে এখানে কুমড়োটাকে রোদে দিয়েছি, কি সুন্দর না দেখো কুমড়োটা। কালকে করব কুমড়ো দিয়ে উচ্ছে দিয়ে পেঁয়াজ দিয়ে, ওই কেমন করে না তরকারি মতন, হেভি লাগে খেতে, এটা করব। আজকে তো রান্না বান্না কমপ্লিট, তোমাদের দেখাচ্ছি। আজকে তো শনিবার, আজকে ডাল করেছি, উচ্ছে আলু ভাজা করেছি, পটল ভাজা করেছি, আলু সেদ্ধ দিয়েছি আর ভাত। শনিবারে একদম হালকা রান্না। চলো দুধটাকে জাল বসাই। কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছি, সেই জামা কাপড়গুলো আবার কাচবে, বাথরুমে ভেজানো রয়েছে। আর ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে আজকে।
দুধটা তো জাল বসিয়ে দিলাম, চলো তোমাদের দেখিয়ে দিই আজকে দুপুরের রান্না, মানে সকাল আর দুপুরের রান্না। এই হচ্ছে উচ্ছে আলু ভাজা আর লঙ্কা ভাজা, আর রয়েছে হচ্ছে পটল ভাজা, আর এখানে করেছি টক ডাল। আমার অবশ্য সকালবেলার খাওয়াটা হয়ে গেছে, আমি সকাল সকালই খেয়ে নিয়েছি কারণ ওরা আসতে দেরি হবে বলে। আর ভাত, আর ভাতে রয়েছে আলু সেদ্ধ, ও খাবে যখন তখন আলু সেদ্ধটা মেখে দেবো। আর এইদিকে দেখো বাসন রয়েছে, গ্যাসটাকেও পরিষ্কার করা হয়নি।
রান্নাটা করে বাসনগুলো আর মাজা হয়নি, এতটা শরীর খারাপ লাগছিলো, মনে হচ্ছিলো যেন মাথায় একটু জল দিই, ঘাড়ে পিঠে জল দিই। তো ওই করতে গিয়ে পুরো স্নানটাই করলাম। স্নান করে পুজো দিয়ে তারপর গেছিলাম হচ্ছে দুধ আনতে। তো ওই জন্য গ্যাস পরিষ্কার করা হয়নি, গ্যাসের জায়গা বাসন সমস্ত কিছুই পড়েছিল। তো ওইদিকে আমার বর কলতলাতে জামা কাপড়গুলো কেচে দিচ্ছে, আর এখন আমি বাসনগুলোকেও মেজে নিচ্ছি, মানে ওর সাথে কথা বলছি, দুজন দুই দিকে কাজটা সেরে নিচ্ছি। তো বাসনগুলো মেজে নিয়ে তারপর ও জামা কাপড়গুলো কেচে দিলে ওগুলো ছাদেও দিয়ে আসবে, তারপর আমি জামা কাপড়গুলো মেলে দেবো। তারপর ও স্নান টান করে আবার তো কাজে যাবে, তোমরা তো জানোই, মানে ওর হচ্ছে রুটিন অনুযায়ী কাজ, ওর টাইম টু টাইম, মানে এই টাইমে আসবে, এই কাজটা করবে, ওই কাজটা করবে, এরকম একটা ব্যাপার। তো তারপর হচ্ছে জল আনতেও গেছিলো, জল এনে তারপরে এই জামা কাপড়গুলো কাচতে নামিয়েছে। সবসময় চেষ্টা করি রান্না করে রান্নাঘরের জায়গা পরিষ্কার, বাসনগুলো মেজে তারপরে স্নান করতে, কিন্তু আজকে না শরীরটা সাথ দিচ্ছিল না, এত শরীরটা অস্বস্তি হচ্ছিলো, খারাপ লাগছিল, তো ওই জন্যে এই কাজটা আমাকে পরেই করতে হলো। তো যাই হোক, নিজের কাজ নিজে যখন খুশি করবো, তাই না? এখানে তো আর কেউ আমাকে বলার নেই যে না কাজটা পড়ে রয়েছে তুমি তাড়াতাড়ি করে নাও। চলো জামা কাপড়গুলো এবার ছাদে মেলে আসি। এদিকে আমার বরের জন্য খাবার নিয়ে নিয়েছি, পটল ভাজা, আলু সেদ্ধ আর রয়েছে উচ্ছে আলু ভাজা। তো চলো ওকে ভাতটা দিয়ে আসবো। ও পাশে তো অবশ্যই ডাল রয়েছে, ডাল ছাড়া খাবে কি করে।
ওদিকে আমার বরকে খেতে দিয়ে দিয়েছি, আর এই যে এদিকে দুধ দিয়ে ভাত, এটাকে এখনো মাখা হয়নি, মেখে দেবো। চলো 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 চলো, হ্যাঁ চলো চলো বাবা, চা চা, পায়ে পায়ে দৌড়াতে থাকে। এই যে মহারানী দুটো বসে রয়েছে এখানে। চলো এই যে ভাতটা, ও হ্যাঁ মহারাজা, হ্যাঁ এই যে দুধ দিয়ে ভাতটা একটু মেখে দিয়ে দিই, নাহলে খেতে পারবে না।
এটা মহারাজা, মহারানী না।
শুধু এই যে দুধটুকু ইয়ে করে খেয়ে নেবে, ভাতটুকু খাবে না।
আমার কাছ থেকে এসে স্নান করে জল এনে খাওয়া দাওয়া করে পুরো রেডি। এবার বলছে খাওয়া দাওয়া করে রেডি, তাহলে আবার মুখের মধ্যে কি? এটা হচ্ছে আমার অভ্যাস, আমি নাড়ু খেতে ভীষণ পছন্দ করি। তোমাদের দিদিভাই রান্না করে রেখে দেয়, I mean বানিয়ে রেখে দেয়।
রান্না নাড়ু না রান্না করছো।
হ্যাঁ ওই তো নাড়ুটা বানিয়ে রেখে দেয়। তো হচ্ছে আমি ওই যখনই খাওয়া দাওয়া হয়ে যায় যে বেরোবো, এবার নাড়ু নিয়ে নেবো, ঠিক আছে। এবার আজকে হয়েছে কি, আমি দুটো নাড়ু একবারে নিয়েছি, এই সাইডে একটা রেখেছি, এই সাইডে একটা রেখেছি। এবার আস্তে আস্তে কামড়াবো, আস্তে আস্তে খাবো। কিন্তু এবার আমাকে বলছে একটুখানি ক্যামেরা ধরো, হ্যাঁ আমাকে তো ফাঁসি দিল। এবার কী করবো, এই পাশে নাড়ু রেখে দিয়েছি, যে মুখে কথা বলছি, ঠিক আছে, এই তো অবস্থা। তো চলো, তো তোমাদের দিদিভাইয়ের সঙ্গে থাকো, তুমি তোমার বিড়াল নিয়ে ঘরে যাও, আর আমি আমার কাজে যাই।
সেই রাত্রিবেলা আবার আমি হেভি খুশি খুশি দুটো দুটো জিনিসে, দুটো জিনিসে।
কালকে কাল হ্যাঁ হুম
কারণ হচ্ছে কিছুদিন পর মানে এই সামনের শীতেই আমাদের বাড়ির কাজটা আবার করব।
হুম হুম হুম
আর হচ্ছে তুমি আমাকে একটা গিফট করছো, সেটার জন্য বিশাল খুশি। পরে দেখাবো, আজকে না, মানে যাবো ওটা আমরা কালকে যাব।
স্বপ্ন, মানুষ রাতবেলা স্বপ্ন দেখে, মানুষ রাতবেলা স্বপ্ন দেখে, আর এইটা পেয়ে গেছি, ওইটা পেয়ে গেছি, আর ঠাস করে যখন ঘুমটা ভেঙে যায় তখন কিন্তু আর সেই স্বপ্নের জিনিসটা থাকে না।
আমি কি স্বপ্ন দেখছি নাকি?
তুমি দেখো, তারপরে তুমি দেখো।
না, আমি হেভি খুশি।
আচ্ছা ঠিক আছে, আর আর অত অত বকলে হবে না, আমি যাই, ধরো ক্যামেরা ধরো, আমি যাই।
আগে জিনিসটা পাই, তারপর তো আরো খুশি হবো।
জল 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 নেবো, থাক আমি আসছি, ধরো।
ওই যে সবুজ বোতলটা নেবে তো?
গাড়ির চেনটা ক্লিন করা দরকার,
রাত্রিবেলা এসে করো নয়। এই নাড়ু খাচ্ছি, এ কটা দিন নাড়ু খাইনি সত্যি বলতে। নাড়ু বানিয়ে আমি নাড়ু মুখেই দিইনি, এই আজকে প্রথম নাড়ু মুখে দিলাম জানো।
ব্যাগটা ছিঁড়ে গেছে। আগের দিন ওই সাইকেলে ব্যাগ নিয়ে জানো তো, ব্যাগ ছিঁড়ে যায়।
তাই? আচ্ছা বাড়ি আসো, আমি রাতে ঠিক করে দেবো ব্যাগটাকে, বুঝলা?
এটা সাইকেলে নিয়ে ছিঁড়ে যায়, বাইকে নিলে ব্যাগ ছিঁড়ে না।
হুম
বাইকে ধরো অত রাখি খায় না তো।
হুম। চুলে ক্লিপ না দিলেই এই হয়, খুলে যায় জানো তো। দুপুরবেলা লম্বা ঘুম দিয়েছি, শরীরটা ভালো লাগছিল না। ঘুম থেকে উঠে বাইরেই হাঁটাচলা করছিলাম, তারপর মনে পড়লো না ছাদে তো জামা কাপড় আছে, সেইগুলো নিতে যেতে হবে। তো এই যে আমি ছাদে এসেছি, আর আমার সাথে কে এসেছে দেখো, এই যে আমার সাথে কিন্তু বাইরেই ছিল, যেই দেখেছে আমি সিঁড়ি দিয়ে উঠছি ওপরে, ব্যাস আমার সাথে চুল, আমার সাথে কি ন্যাওটা হয়েছে জানো তো, কি বলবো আর। আর এই যে চুলটা খুলে গেল জানো তো। চলো চুলটা আর এখন তো মানে বাঁধতে পারছি না, চুলে ক্লিপ না দিলেই চুল ফস করে খুলে যায়। তো চলো নিচে যাই। আর এই যে কি ব্যাপার কি গোলু, এই গোলু, তাকাবেই না, এত দুষ্টু, তাকাবেই না। কালকে হচ্ছে, আজকে তো দুটো ফুল হয়েছিল, কালকে মনে হচ্ছে এই ফুলটা ফুটবে না, এই যে এই অরেঞ্জ কালারের এই ফুলটা ফুটবে। গাছে আর জল দেওয়ার তো কোনো দরকারই নেই, কারণ যা বৃষ্টি হয়েছে এই দুদিনে, ভালো মতন গাছের গোড়াগুলো ভেজা রয়েছে, গাছে আর জল দিতে হবে না। আর আমাদের এই আম গাছটাই সেই একটা আম দিয়েছিল, তোমাদের দেখিয়েছিলাম নারকেলগুলোর মতো, আর অনেক মুকুল এসছে, মানে সবসময়ই হচ্ছে, 12 মাসের গাছ না, সবসময়ই হচ্ছে। আর এই যে মাচা, কবে আঙুর হবে, আঙুর ঝুলবে, তোমাদের সাথেও শেয়ার করব, ঠিক আছে? চলো নিচে যাই। ছাদে এসছি, চুল খোলা, কি আর করব, আমিও খেয়াল করিনি, কথায় কথায় উপরে চলে এসেছি। ওদিকে আমার বর ফোন করেছিল, এই আসবি তো? কি রে, আমি দরজা দিয়ে দিলাম, দেখো তাহলে, দেখো আমি দরজাটা দিয়ে দিলাম। আবার দেখছে, আবার দেখছে আমি দরজাটা দিয়ে দিয়ে চলে যাচ্ছি কিনা। আসো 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 আসো, অত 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 অত। বলে বাবালে, এই পাগলাদের নিয়ে আমি কি করবো, এই পাগলা পাগলিদের নিয়ে আমি কি করবো? হ্যাঁ ছন্টা মামা, ছন্টা মামা, ছন্টা মামা, চলো চলো, আমরা একটু ওপরে এসেছিলাম, এবার নিচে যাবো, চলো চলো নিচে যাই। কাজ থেকে এসে আমার বর তো একটু বেরোলো, আর আমি সোজা রান্নাঘরে। তো ময়দা আনতে বলেছিলাম, আটা নিয়ে এসেছে। এই যে এটা হচ্ছে ময়দা, আটাটা রেখে দিয়েছি। এখন হচ্ছে ময়দাটাকে মাখবো। আর এদিকে তোমাদের দেখিয়ে দিই, ডিম আলু সেদ্ধ বসিয়েছি। আজকে করব হচ্ছে রাত্রিবেলায় পরোটা আর ডিম কষা। গতকালকে তো ডিম কষা খেয়েছি, তোমরা তো দেখেছো ভাতের সাথে, আর আজকে খাওয়া হবে পরোটার সাথে। তো আজকে হচ্ছে মন্দিরা আসবে রাত্রিবেলায়, তো আমি বললাম যে তাহলে আমাদের বাড়ির থেকে একেবারে ডিনারটা করেই যাবি। তো অনেক কিছু প্ল্যান করছিলাম যে কি করব, চাউমিন করব না কি করব। তো চাউমিন তো সবসময়ই খাই, তো ভাবলাম যে না, চাউমিনটা টিফিনের জন্য ঠিক আছে, রাত্রিবেলার ডিনারটা আমি ওইটা দিয়ে করাবো না। তো আমি হচ্ছে একটু পরোটা করে, অনেক দিন তোমরা কিন্তু আমার ব্লগে পরোটা দেখো না আমার হাতে, তো একদমই তো খাওয়া বন্ধ করে দিয়েছি, তোমরা তো জানোই।
তো পরোটা করবো আর ডিম কষা, যেটা আমার বরের খুব পছন্দের একটা খাবার, আগে তো প্রায় প্রায় করা হতো। তো যাক, আজকে সবাই মিলে খাওয়া হবে, তো সেটারই এখন প্রস্তুতি। তো এখন ময়দাটা মাখবো, ওদিকে ডিম আলু একসাথে সেদ্ধ বসিয়ে দিয়েছি, ডিমের তরকারিটা করে নেবো, মানে ডিম কষা হবে, ডিম কষাটা করে নেব, আর এদিকে ময়দাটা মেখে রেখে দেবো, আর ওরা আসলে তারপরই ভাজাভুজি হবে, ঠিক আছে? তো চলো তাহলে সঙ্গে থাকো, পরে আবার ফিরে আসি, এই কাজগুলো গুছিয়ে নিই।
তোমরা অনেক দিন ধরে কমেন্ট করছো যে Riyanka বাড়ির কাজ আবার কবে শুরু করবে, আবার কবে তোমাদের বাড়ির নতুন কিছু কাজ দেখতে পাবো। তবে তোমাদের বলেছি সবই কিন্তু সময় সাপেক্ষ, আর তার সাথে অবশ্যই তো টাকার প্রয়োজন। তো আস্তে আস্তে আমাদের বাড়ির কাজটা করছি, তোমরা তো সবই জানো, সবই বোঝো। তো আবার আমরা কাজ শুরু করব। তোমাদের তো দুপুরে বললামই যে দুটো খুশির খবর, সেটা হচ্ছে আমরা আবার বাড়ির কাজ শুরু করব খুব শিগগিরই, মানে ধরো শীতেই করব, মানে শীতে কিছু কাজ করব, তারপরে আবার হয়তো কিছুদিন বন্ধ রাখতে হবে, কারণ একবারে করতে পারবো না। আর দ্বিতীয় খবর হচ্ছে আমার বর আমাকে একটা কিছু গিফট করছে, অনেক দিন পর বরের কাছ থেকে কিছু পাবো, তবে দেখি কি দেয়। এদিকে তোমাদের দেখিয়ে দিই, ডিম আলু সেদ্ধ হয়ে গেছে, আর ময়দাটাও মেখে নিয়েছি, মানে ময়দা মাখতে মাখতে ডিম আলু সেদ্ধ হয়ে গেছে, তোমাদের তো দেখালামই তখন। তো চলো আগে ডিম কষাটা করে নিই, তারপর পরোটাটা করব।
ডিমের কারিটা একদম রেডি, দেখো তো কেমন লাগছে দেখতে, সেই লাগছে দেখতে। চলো এবার নামিয়ে নেব। এই যে এই গামলাটা নিয়ে নিয়েছি, এই গামলার মধ্যে নামাবো। তারপর কি করব ভাবছি, পরোটাটা কি এখন করব নাকি আসলে গরম গরম করে দেবো? আসলে গরম গরম করে দেওয়াটাই তো মনে হয় ভালো। তো চলো গ্যাসটা এখন বন্ধ করি, করে রেস্ট নিই, আমিও একটু রেস্ট নিই। মাখা তো রয়েছে, বেশি সময় লাগবে না, হয়ে যাবে, কথা বলতে বলতে করে ফেলতে পারবো। যাই হোক চলো, আর তোমাদের ব্যাক ক্যামেরায় একটু কালারটা দেখিয়ে দিচ্ছি, দারুণ লাগছে। এই দেখো একদম লাল লাল ঝাল ঝাল ডিমের কারি, দারুণ লাগছে না বলো দেখতে? আর গন্ধটাও দারুণ বেরোচ্ছে।
রাতের জন্য দারুণ খাবার, কি ঠিক বললাম তো? চলো ওরা তো এসে গেছে, আর রাত করেই এসছে, আর বেশি সময় নষ্ট করব না, খেতে দিয়ে দিই।
ইয়া ইয়া
করে দিয়েছি।
খেতে পারবি তুই, খা
না
কটা আছে এখানে?
দেখ
একটা,
আমি পারবো না, আমি
পারবি।
দুটো, এনে এখানে একটা নে, একটা নে।
খেতে পারলেও আমার মানে খেতে ইচ্ছা করলেও আমি খাবো না, খেতে ইচ্ছা করলেও খাবো না। আমি ভাত আরো লাগে তাও আমি নিই না জানিস বাড়িতে।
তুই আজকে খেতে পারবি না?
না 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 পারবি পারবি।
আরে খেয়ে দেখো না, তারপরে আর সেই বলে পেটে খিদে থাকবে, কিন্তু পেটে খিদে থাকবে কিন্তু চাইতেও পারবে না, এই চাইতেও পারবে না, তুমি রিটার্ন করে দিয়েছো।
হ্যাঁ পেটে খিদে থাকলেও আমি খাই না, কমে আমি কমাই। না চাইতে ইচ্ছে করলেও খাই না। আমার আমার বাড়িতে ভাত দরকার, 3-4 হাতা ভাত লাগলেও আমি মেপে মেপে দু হাতা খাই।
আমি বললাম মেয়েকে নিয়ে আসবি মেয়ের জন্য নিয়ে যাবি তো?
মেয়ের জন্য নিয়ে যাবো আমি। হ্যাঁ, নিয়ে যেতে হবে, আমি ওকে বলে এসেছি।
আচ্ছা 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 ঠিক আছে,
চলো
তোমাকেও দিয়ে দিই। হ্যাঁ
আমি পরে খাচ্ছি।
লাইট অফ করে রাখছিলাম, কি সুন্দর দেখতে লাগছে দেখ।
ওয়ান্ডারফুল, ফ্যান্টাস্টিক, কেন ওয়ান্ডারফুল, ফ্যান্টাস্টিক। কিন্তু আলু খেয়ে নিচ্ছি।
আরে তোমার আর এখন সুগার নেই পাগল।
Riyanka,
তো চলো সবাইকে তো দিয়ে দিয়েছি। আর এই যে আমার জন্য নিয়ে নিয়েছি দুটো পরোটা নিয়েছি, আর এই যে একটা আলু একটা ডিম। চলো রাত্রি বাজে এখন প্রায় 10টা 20। চলো এখন সবাই মিলে খাবো।
এই দেখো তুমি এখন ফুলকপি পাবা, বাঁধাকপি পাবা, এখন যে স্বাদটা পাবা।
কেমন হয়েছে?
অসাধারণ, মানে খাচ্ছি চোখ বন্ধ হয়ে যাচ্ছে, পাগল হয়ে যাচ্ছে পুরো।
বাবা, আমার বর আবার ইনভাইট করে দিল যে কড়াইশুটির।
এ নামটা জিজ্ঞেস করো তো, বলছে পাগল হয়ে যাচ্ছে, নাম মনে আছে নাকি আবার?
বিরাট টেস্ট হয়েছে।
চলো তাহলে খেয়ে নিই, সঙ্গে থাকো।
না দারুণ দারুণ।
তো এদিকে জয়ী সোনার জন্য খাবার প্যাক করে দিয়েছি। আর এই টিফিন কারিটা অনেক দিন পর বের করলাম, খুব একটা কাউকে দেওয়া হয় না, বেশিরভাগ ওই মায়ের বাড়িতেই যাই আর কি। আর আজকে মন্দিরের বাড়িতে যাচ্ছে।
আবার আসিস, অনেকদিন পর আসলি।
অনেকদিন পর দেখা হলো।
হ্যাঁ হুম,
তোরা যাবি?
যাবো এই তো কদিন পরেই পুজো, পুজোর মধ্যে যেতেই হবে তাই না?
কালী পুজো। হুম,
ও তার আগে যাবে না, সে তো ঘুরতে।
এই তো 4 দিন পরেই পুজো।
এই 4 দিন পরেই তো পুজো।
4 দিন আছে।
হ্যাঁ বৃহস্পতিবারে পুজো।
হ্যাঁ বৃহস্পতিবারে পুজো। ওই সিটের ওপর নাহলে বিছানার চাদর ভাঁজ করে দিয়ে রেখে দেবা, বুঝেছো? ই করে দেবা, ওই ফুড স্টেজগুলোর সঙ্গে বেঁধে দেবা দরকার। হেবি সুন্দর শিক্ষা হয়েছে।
হ্যাঁ, হেবি সুন্দর, আমারও বিশাল পছন্দ।
হ্যাঁ ভালো লাগছে। টাটা।
টাটা।
তো বন্ধুরা এবার তো ব্লগটা শেষ করতে হবে। তো কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর অনেকদিন পর আমরা চার মাথা আবার একসাথে হলাম। আসলে আমারও শরীরটা ভালো নেই, ওই জন্যে আর ওদের বাড়িতেও যাওয়া হচ্ছে না, একসাথে বসাও হচ্ছে না, আর ঘুরতে বেরোনোও হচ্ছে না।
আর ঘুরতে বেরোনো হচ্ছে না, যেটা আমরা ঘুরতে বেরোতাম।
একদমই তাই। আমার শরীরটা সেই তোমরা জানো পুজো থেকে শুরু হয়েছে আমার শরীরটা খারাপ, আজ ভালো তো কাল খারাপ, কাল ঠিক তো পরশু খারাপ, এই চলতেই রয়েছে।
এইভাবে চলবে, এইভাবে চলবে। আচ্ছা বড় কথা সেটা নয়, বড় কথা হচ্ছে যে ওরা তো এলো, আর অনেক দিন পরে একটা হেভি জিনিস খেলাম, পরোটা আর ডিম কষা।
ওই তো, ওটা তো আমি বললাম তোমাদের যে ওটা আমার বরের খুব পছন্দের খাবার ওটা।
আমরা সেই মানে যখন ওই ভাঙা টিনের ঘরটাতে থাকতাম, ভাড়া বাড়িটাতে, তখন যে কি খেতাম কড়াইশুটির, ওদেরকেও বলেছি, বললাম যে সামনে শীত আসছে, কড়াইশুটির কচুরি করবো আর ফোন করবো, ঠাস করে তোমরা চলে আসবা, খেয়ে যাবা, দেখবে কীরকম লাগে, ঠিক আছে?
হ্যাঁ প্রায় প্রায় হতো। ও যে কতবার বললো এই কথাটা আজকে হ্যাঁ ও বলছে কি আমার বউ কড়াইশুটির কচুরি যা করে না, শুধু শীতটা পড়ুক আমি এনে দেবো আর আমার বউ রান্না করবে, তোমরা ফোন করবো চলে আসবে।
একদম
কড়াইশুটির কচুরির সাথে কড়াইশুটি দিয়ে আলুর দম।
সেই মজা, একদম জমে ক্ষীর পুরো।
সত্যি তোমরা তো দেখেছো, যারা পুরনো ভিউয়ার্স আছো তোমরা জানো যে আমি এই রান্নাটা করি শীতকালের সময়।
দিয়ে তারপরে তোমার হচ্ছে এই যে তোমার ডিম কষা পরোটা, তারপর ডিম কষা লুচি,
না অ্যাকচুয়ালি আজকে আমি চিকেন করব ভেবেছিলাম, যে না ওরা এসছে তাহলে আমি মানে রাতের খাবারের জন্য যতক্ষণে বললাম তাহলে একটু পরোটা নাহলে লুচি চিকেন করি, নাহলে গরম গরম ভাত আর চিকেন কষা করি।
আলুর দম, চিকেন করি।
তো বলছে না কালকে চিকেন খেয়েছি আজকে চিকেন খাবো না। আমি বললাম তাহলে চলো ডিম কষা করি, কারণ অনেক দিন এই ডিম কষা দিয়ে পরোটা খাওয়া হয় না, তো এই জন্যেই করা। ঠিক আছে, চলো তাহলে আজকের মতন ব্লগটা এই পর্যন্তই। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজ তবে এইটুকু থাক, বাকি কথা কাল হবে।
বাকি কথা কাল হবে। আর বেশি করে ভিডিওগুলো শেয়ার করো, আর অনেক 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 করে লাইক করো,
সামনে অনেক সুন্দর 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 ব্লগ আসতে চলেছে,
পাবে, শুধু সঙ্গে থাকতে হবে।
শুধু সঙ্গে থাকতে হবে। চলো টাটা।
চলো টাটা।